হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার গাছগুলোতে বেশ কয়েকটা ফুল ফুটছে। আর হ্যাঁ, আজকেও আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগের অনেক ভিডিওতে দেখাইছিলাম যে আমার বারান্দায় কলমির ডাঁটাগুলা লাগাইছিলাম, সেই গাছগুলা কিন্তু বড় হয়েছে আর শাকগুলাও খাওয়ার মতো হয়েছে। অল্প কয়েকটা গাছ, বেশি না, তাই ভাবলাম এগুলো দিয়ে আমি আজকে পাকোড়া বানাবো। বিকালের দিকে আর সন্ধ্যার দিকে এসব ভাজা পোড়া খেতে অনেক বেশি ভালো লাগে, তাই বিকালের দিকে সবগুলা কলমির শাক আমি তুলে নিছি। এই যে দেখেন অল্প কয়েকটা শাক, এইটুকু আর কি ভাজি করব, তাই পাকোড়া বানাবো। এরকম অল্প স্বল্প নিজের গাছের ফ্রেশ কিছু জিনিস খেলে আসলেই তৃপ্তি পাওয়া যায়। ফ্রেশ শাকসবজি খেতে কার না ভালো লাগে বলেন, তা যদি হয় আবার এরকম ছোটোখাটো বাগান থেকে। শাকগুলো আমি ভালো মতো ধুয়ে নিছি আর আগে থেকেই আমি ডালটা ভিজিয়ে রাখছিলাম। এখন আমি ডালটা হালকা ব্লেন্ড করে নিব আর সাথে দিব কাঁচামরিচ আর রসুন। আমার এরকম শাক পাতা দিয়ে পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। এসব খাবার যার যার ইচ্ছা মতো বানায়, যার যেরকমটা ভালো লাগে। আজকে আমি আমার পছন্দ মতো বানাবো আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। শাকগুলো আমি কেটে নিছি। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিব ডাল, দিয়ে দিব কতগুলো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো চালের গুঁড়া দিব, সাথে আরও কয়েক রকমের মশলা দিব, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবগুলাই আমি অল্প অল্প করে দিব। ধনিয়া পাতা কুচি, অল্প একটু আদা বাটা আর পরিমাণ মতো বেকিং সোডাও দিব। স্বাদ বাড়ানোর জন্য সবগুলো মশলা থেকেই আমি অল্প অল্প করে দিছি। এবার সবগুলা উপাদান একসাথে ভালো মতো মিশিয়ে নিব। পরে আমি আরেকটু চালের গুঁড়া দিছিলাম, যেটা আমি ভিডিওতে দেখাই নাই। আপনারাও যদি এভাবে বানান আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে পাকোড়াগুলো দিয়ে দিব। হয়ে গেল আমার ডাল আর কলমির শাকের crispy পাকোড়া। উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগবে, কারণ এসব তেলে ভাজা খাবারগুলোর সাথে পেঁয়াজটা ভালো লাগে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এসব খাবারে বেশি একটা সময় লাগে না, ঝটপট বানিয়ে খাওয়া যায়। আজ এ পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।